9 নম্বর 12 দশমিক কষে দেখি একের 9 নম্বর অঙ্ক পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করি। যেমন 1 নম্বর 9-এর 1, 4 স্কোয়ার না 64 square
ও তো বলছে ওখানে কি করবো?
plus 16a plus 1, এটার a equal to 1, যখন বলছে a equal to 1 তার মান নির্ণয় করে, এরকমভাবে বসিয়ে মান নির্ণয় করলে হবে না, আগে এটাকে হোল স্কোয়ার তৈরি করতে হবে। 8a এটাকে whole square plus 2 into 8a, দেখো 8 দুগুণে 16 এ হয়ে গেছে, তাহলে 1 দিয়ে গুণ করলেই হয়ে যাবে, তাহলে প্লাস 1 স্কোয়ার, তাহলে 8a plus 1-এর হোল স্কোয়ার। এবার 8 ইন্টু 1 প্লাস 1 তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 9 স্কোয়ার ইকুয়াল টু 81। এগুলো 9-এর 1-এর অঙ্ক। 9-এর 2, 9-এর 2-তে বলছে, 9-এর 2-তে 25 square, 25 square minus 30ab plus 9b square. এখানে a equal to বলা আছে 3, b equal to 2, তো এইটাও হোল স্কোয়ার তৈরি করতে হবে। 5a whole square minus 2 into 5a, তাহলে এখানে 5 দুগুণে 10, এখানে 3b দিয়ে গুণ করলে হবে এখানে, আর এটার পরিবর্তে 3b whole square, তাহলে এটা 5a minus 3b whole square. তাহলে এবার যদি আমরা মান বসিয়ে দিই, 5 ইন্টু এর মান 3 মাইনাস 3 ইন্টু 2, 3 5 15 মাইনাস 6 সমান হচ্ছে 9, তার স্কোয়ার আছে, স্কোয়ার ইকুয়াল টু 81, এইটাই অ্যান্সার। এরপরে আসছে 9-এর 3, 9-এর 3-তে 64 minus 16 by p plus one by P square। যখন পি ইকুয়াল টু হচ্ছে -1, তাহলে আমরা এখানে 64-র বর্গ লিখতে পারি 8-এর বর্গ মাইনাস 2 ইন্টু 8 ইন্টু, দেখো 8 দুগুণে 16 হয়ে গেছে, কিন্তু এখানে আমার একটা ওয়ান বাই পি দরকার, আর এখানে ওয়ান বাই পি স্কোয়ারেরও পিরও হোল স্কোয়ার লিখতে পারছি। তাহলে 8 minus one by P whole square, তাহলে 8 মাইনাস ওয়ান বাই মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, তাহলে এটা ইকুয়াল টু লিখতে পারি 8 প্লাস ওয়ানের হোল স্কোয়ার সমান 9 স্কোয়ার ইকুয়াল টু 81, এটার মানও 81 বেরোলো। এরপরে আসছে 9-এর 4, 9-এর 4-এতে P square Q square plus 10 P Q R plus 25 R square। তখন পি কিউ আর এর মানটা দেওয়া আছে, পি ইকুয়াল টু হচ্ছে 2, Q equal to -1 -1, R equal to 3, R equal to 3। তো এখন এটাকে হোল স্কোয়ার তৈরি করতে গেলে দেখা যাক কি দাঁড়ায়, P Q whole square plus 2 into P Q into 5 R দরকার 10 পি কিউ আর এর জন্য, 5 আর এর ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। তাহলে এটা হচ্ছে P Q plus 5 R এর হোল স্কোয়ার। দেখো তাহলে এখানে পি এর মান কত 2, আর কিউ এর মান কত -1, কিউর মান হচ্ছে -1 plus 5 into 3 whole square। তাহলে এটা হচ্ছে -2 প্লাস 15 হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে প্লাস 13 whole square equal to 169, এইটাই মান। এবার আসছি 10-এর অঙ্ক, 10-এর বলছে a plus b whole square plus a minus b whole square equal to 2 a square plus b square এবং a plus b whole square minus a minus b whole square equal to 4 a b, a b equal to a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। এর সাহায্য নিয়ে আমরা মান নির্ণয় করব। 10-এর 1 মানে এস টি, তো এস টি প্রথমে এস টি ইকুয়াল টু কত, এস টি এবং S square plus t square, এই দুটোর মান নির্ণয় করতে হবে। S equal to S plus t equal to 12, S plus t equal to 12 R S minus t equal to minus 8, S minus t equal to minus 8, না মাইনাস 8 না প্লাস 8। তাহলে আমাদের প্রথমে কি আছে এস টি, এস টির ফর্মুলাটি কি, S plus t by 2 তার whole square minus S minus t by 2 তার হোল স্কোয়ার। তাহলে এস প্লাস টি কত, 12, 12 বাই 2 তার square minus S minus t হচ্ছে 8 বাই 2 তার স্কোয়ার। তাহলে এটা ইকুয়াল টু কত, 6 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, তাহলে ইকুয়াল টু হচ্ছে 36 মাইনাস 16 মানে 20, 20টা হলো অ্যান্সার। এবার 10-এর 2, 10-এর 2 না ওইটার মধ্যে আরেকটা অঙ্ক আছে, 10-এর 1 শেষ হয়নি। তাহলে আমরা আরেকটা জানি S square plus t square, এটার মান নির্ণয় করতে হবে। আমরা জানি 2 S square plus t square equal to হচ্ছে S plus t whole square plus S minus t তার হোল স্কোয়ার ইকুয়াল টু হলো এস প্লাস টি হচ্ছে 12 তার স্কোয়ার প্লাস 8-এর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 144 প্লাস 64, 4 4 8, 14 হচ্ছে 20, 208। তাহলে S square plus t square equal to কত হবে, 208 বাই 2, যেহেতু এটা 2 দিয়ে গুণ আছে, সুতরাং S square plus t square equal to হচ্ছে 108, 104, এইটা অ্যান্সার 104।
শান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।